ফিরিয়ে একটু হাস।
বন্ধুরা, গুড মর্নিং সবাই। Rajdeep Gallery র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এদিকে আমার চেরি স্ট্রবেরি গাছ আর ওদিকে লাল পাতার গাছটা প্রায় বড় হয়ে এসছে অনেকটাই। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি করা কমপ্লিট। আর সাড়ে পাঁচটা বাজে তখন প্রায়, ব্রাহ্মণও এসে রেডি হয়ে গেছে। আর মা তখন বলছিল যে এক কাজ কর, ধূপ ধুনোটা জেলে দে। এদিকে আমাদের দুজনেরই গাড়ি, আমার গাড়ি বাবার গাড়ি দুটোই বাইরে, আর এদিকে আমি ধূপ ধুনো দিয়ে রেডি। আর মা তখনও রেডি করে কমপ্লিট করে উঠতে পারেনি। ব্রাহ্মণও আমাদের সাথে সাথে সব কিছু গুছাচ্ছে, কারণ সকাল সাড়ে পাঁচটা বাজে, শীতের সময় টাফ জিনিস হয়ে যায় সকালবেলা গুছানো।
প্রায় গুছানো হয়ে গেছে, বাবা ওরকম।
এদিকে আমার বইয়ের দোয়াত, বই দোয়াত, আর এদিকে ময়ূর হারমোনিয়াম সব রেডি করা। আর ব্রাহ্মণও আস্তে আস্তে করে টুকটুক করে রেডি করছে, মাও হাতে হাতে করে দিচ্ছে।
পুরন্তং পুরনাহম ভবন্তু ভবরন্তং পুরনাহম ভবন্তু ভবরন্তং।
তো যথারীতি তাড়াতাড়ি করে আমাদের সকাল সাড়ে পাঁচটার সময় পুজোটা হয়ে গেল।
ওম পুরনাহম ওম পুরনাহম ওম পুরনাহম।
পুজোটা তাড়াতাড়ি হওয়াতে একদিকে ভালো হয়েছে সকাল সকাল।
ওম জবা কুসুম শঙ্কাশঙ্কাশং মহাদ্যুতিমহান্তারিং সর্বপাপঘ্নঃ তস্মিতি।
আর এদিকে বাবাও আমাদের গুরুদেবও মালা পরাতে ব্যস্ত, সবাই সবার মতন কাজে ব্যস্ত। সরস্বতী পুজো কমপ্লিট করে ব্রাহ্মণ অলরেডি চলে গেছেন। তখন পুজো হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ যে ঘরটা বন্ধ রাখতে হয়, তারপরে এসে ঘরে এসে একটু চুপ করে ভিডিওটা করে নিলাম, কারণ পুরো সরস্বতী পুজোর যে সাজানো গোছানো সেটা তোমাদের দেখাবো বলে। যথারীতি সকালবেলা তখন সাড়ে নটা দশটা বাজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম প্রতি বছর না এই বছরও কেশবদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
উঠলাম।
কারণ জানো কেশবদের বাড়িতে আমাদের প্রতি বছরই নিমন্ত্রণ থাকে, পার্সোনালি ফোন করে ইনভাইট করে সবসময়। তো যাওয়ার পথে ভাবলাম একটু মৌদের বাড়ি হয়ে যাব, তাই জন্য গোলবাজারের যে বিখ্যাত কচুরি, কিরণ মেডিকেলের উল্টো দিকে, সেখান থেকে কচুরি নিয়ে নিলাম। কারণ বাবা খুব কচুরি খেতে ভালোবাসে, মানে আমার শ্বশুর বাবা। তো এখান থেকে কচুরি নেওয়ার জন্য মৌ দাঁড়ানো, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এই দোকানটায়। তো কচুরি কি সুন্দর দেখতে লাগে, দেখেই জাস্ট মানে জিভে জল চলে আসছে। তো সোজা কচুরি নিয়ে চলে আসলাম একভাবে বাড়িতে। আর পিকলা একদম মৌ দেখার সাথে সাথে শুরু করে দিচ্ছে নাচ গান। মানে ও কী জানি জানি না কেন, ও সবসময় যখন আমাদের দেখে না তখন মানে আর আনন্দে আত্মহারা হয়ে যায়। আর সবসময় আদর খাওয়ার জন্য মৌর কোলের ভেতরেই ঢুকবে, যে কতক্ষণে ও আদর খাবে আর আদর করবে, আর ওরকম মাথা দিয়ে থাকবে কোলের মধ্যে। যথারীতি ওরমভাবেই আদর খাচ্ছে। আর এদিকে আমি বাইরে গাছের কিছুটা ভিডিও করে নিলাম। মৌদের বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে একবারে সোজা চলে আসলাম কেশবদের বাড়িতে, যেখানে আমাদের আজকের মেন ডেস্টিনি, যেখানে মেন আমরা আজকে সারাদিনটা কাটাবো। বিভিন্ন রকম আর্টিস্টরা আসবে। সত্যি কথা, সরস্বতী পুজোর ব্লগটা এত দেরিতে পোস্ট করার জন্য তোমাদের সবাই কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা গাড়িটা পার্কিং করে এখানে গুটি গুটি পায়ে যাবো কেশবদের বাড়ির দিকে, কারণ ওখানে প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা ওদিন আজকের দিনটা সত্যি খুব আনন্দ করলাম। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, যারা যারা ভিডিওটা দেখোনি তারাও আরেকবার ভিডিও ভিডিওটা দেখে নাও। তো আমরা সোজা চলে আসলাম অনুষ্ঠানের এখানে, এখন পুরো প্রোগ্রামটা দেখবো। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
বললেন যে আমাদের তো সময়সীমা বড্ড অল্প, অল্প কদিনের ছুটি নিয়ে বাড়িতে আসি, তো আজকে অনেকগুলো জায়গায় যাওয়ার, তো আজকে উনি সকালবেলা শিডিউলটা রেখেছিলেন। আমি এটাকে উৎসব বলবো, কারণ যার কৃপায় গান গাই, যার কৃপায় আপনারা আমায় চেনেন, যার কৃপায় এত লক্ষ লক্ষ মানুষের আবেগ হতে পেরেছি, যার কৃপায় আমার এতগুলো গান এত লাখ লাখ মানুষ, কোটি মানুষ শুনেছেন, সাপোর্ট করেছেন, সেই মায়ের পুজো আজ বাঙালির কাছে অবশ্যই প্রিয় উৎসব দুর্গোৎসব, কিন্তু আমাদের কাছে সরস্বতী পুজো, কারণ সরস্বতী পুজো সরস্বতী মায়ের জন্য গান গাই। আর এবছর অদ্ভুতভাবে বিশেষ দিনে সেই অনুষ্ঠান পড়েছে চোদ্দই ফেব্রুয়ারি। আর চোদ্দই ফেব্রুয়ারি মানে আমরা বলি প্রেম দিবস, ভ্যালেন্টাইন ডে তো ইংরেজিতে, কিন্তু আবার সরস্বতী পুজোকে আমরা বলি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। দুটো দিন একসাথে পড়েছে। কিন্তু বিগত কিছু বছর আগে এই চোদ্দই ফেব্রুয়ারিটা আমাদের জন্য আনন্দের হয়ে ওঠেনি, কারণ পুলওয়ামাতে যে জওয়ানরা শহীদ হয়েছিলেন, সেই জওয়ানদের শহীদ হয়ে যাওয়ার ঘটনা আমাদের প্রচন্ড কষ্ট দিয়েছে, কারণ তারা আছেন বলেই আমরা কিন্তু এইভাবে সেলিব্রেট করতে পারছি, কি তাই না? আমাকে একটু সাড়া দিতে। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
বলতে বলতে চলে এসছে রঞ্জিত মল্লিক অভিনীত দারোগা মামুর কীর্তির টোটাল এন্টায়ার টিম। তো দেখে খুব ভালো লাগছে এত বড় বড় নামি দামি আর্টিস্টরা আসছে, তো এদের সামনাসামনি দেখতে পাচ্ছি, দেখে খুবই ভালো লাগছে।
ফিরিয়ে একটু হাসি,
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালেই সর্বনাশ।
একটু মোবাইলগুলো রেখে একটু হাতগুলো খুলুক না সবাই মিলে।
হাতগুলো একটু তুলুন না উপরে, এরকম। ঝড় এলে তুই সাথে থাকলে কি হয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়। প্রেম হলে এক সুরে গান বেজে যায়, সে দেয় জখম তবু সেই তো ভেজায়। ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাঙা ঘুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম। দিন বদলে যাবে ফের হাত ধরে সময় ছুটবে ঠিক মন মাফিক মন পড়া, ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, এ ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তা দিতে পারে নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না গো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে, না বোঝে তা বোঝে।
গান শুনতে শুনতে চলে এসেছিলাম আমরা খাওয়ার এখানে, যেখানে আমাদের খাওয়া দাওয়ার টোটালি আয়োজন ছিল। সত্যি খুব বড় আয়োজন। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে এক্ষুনি বেরিয়ে যেতে হবে বাড়ির দিকে, কারণ বাড়িতে ছোট্ট একটু কাজ পড়ে গেছে। তো কিছু করার নেই, যেতেও মন চাইছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। তো যারা যারা পুরো ভিডিওটি দেখোনি তারা অবশ্যই কেশবের ফেসবুক পেজে গিয়ে দেখে নিও। আর খাওয়া দাওয়া ছিল ফ্রাইড রাইস, বেগুনি, ভেজ ডাল আর ছিল আলুর দম। তো আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে বেরোতে হবে। তো দাদা তাড়াতাড়ি এখানে সার্ভ করছিলো আমাদের, চলে এসছে বেগুনি, চলে এসছে ভেজ ডাল আর ছিল আলুর দম, যেটা আগেই বললাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করে আমরা এখান থেকে বেরোবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সত্যি কেশবদের বাড়িতে খুব আনন্দ করি, প্রতি বছরই এসে খুবই মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম আমরা ফাইনালি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।